আসসালামু আলাইকুম, আমি বিয়ার গ্রিলস। আমি দেখাবো চাকলা পাহাড় কীভাবে উঠতে হয়। এই সফরের সঙ্গী হবেন আমার দুইজন সাথী। তবে এখানে গাইডলাইন হিসেবে চলতে হবে। এর মাঝে একজন খুব বেশি বোঝে, কিন্তু ওকে বোঝাতে হবে যে এখানে বেশি বুঝলে হয় না, মাথা ঠান্ডা রেখে পথ চলতে হয়। যে কোনো সময় যে কোনো জায়গায় বিপদ লুকিয়ে থাকতে পারে। তাই আমরা সিদ্ধান্ত নিলাম আমরা আমাদের ম্যাপ অনুযায়ী চলবো এবং সেভাবে ডিসিশন নিয়ে এগোতে থাকলাম। অবশেষে পৌঁছে গেলাম সেই আমাদের কাঙ্ক্ষিত পাহাড়ে। পাহাড়টা খুবই ঢালু, এখানে যে কোনো সময় হাত স্লিপ করলে যে কোনো দুর্ঘটনা হয়ে যেতে পারে। কিন্তু আমরা উঠতে উঠতে আশা নিরাশা হয়ে যা হওয়ার তাই হলো, হাত স্লিপ করে আমরা আটকে পড়লাম পাহাড়ের ভিতর।
আমি আটকে গেছি। এই আমি যা ভাই, আমার হাত ধর, একটু ধর, হাত ধর, পড়ে গেল। ধরছি না, ধর। হাত।